আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে একটা আঝোড়া খেজুর গাছ সুন্দরভাবে কাটা হয়। তাই আপনারা এই ভিডিওটা দেখলে আর কোনো ভিডিওটা দেখা লাগবে না, আপনারা হান্ড্রেড পারসেন্ট খেজুর গাছ কাটতে পারবেন। যারা নতুন তাদের আর কোনো ভিডিও দেখা লাগবে না, জাস্ট এই ভিডিওটা দেখলেই পুরো প্রসেসটাই আমি আপনাদের দেখাবো। তাই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে আস্তে আস্তে দেখতে থাকুন। দেখুন কিভাবে একটা আঝোড়া গাছ কিভাবে সুন্দরভাবে ঝুড়ে সুন্দরভাবে ফিনিশিং করে কিভাবে করলে কী পরিমাণ রস পাওয়া যায় সেটাও কিন্তু আমি আপনাদের দেখাবো।
এখানে আন্দার আছে।
তাই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে আস্তে আস্তে দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের কিন্তু পুরো ভিডিওটাই দেখাবো, তাই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
বেলা পড়েছে কেমন। হেই কয় কি?
করে করে
যাই লাগো তারা খুব রিক্স হইতে গাছ ফাটিয়ে গেলে সমস্যা।
এটা মধ্যে থাক।
আর একটা মেয়ে কথা এখনই রস পালিয়ে নিয়ে
ওই সাকিব মামা, ওই সাকিব মামা, এটা পালিয়ে নিয়ে আয়। ওই এই রস পড়তেছে। হ্যাঁ, এ চাষ নেই।
দেখ।
দেখছেন কত সুন্দরভাবে খেজুর গাছটা কাটা, পুরো ভিডিওটাই আমি কিন্তু আপনাদের দেখালাম। আর সঠিকভাবে গাছ কাটলে দেখবেন যে প্রথম চাচাতেই, প্রথম কাটাতেই গাছ থেকে রস পাওয়া যায়। দেখবেন যে একটু গাছ থেকে রস ঝরতেছে, কারণ সঠিকভাবে গাছটা জোড়া হয়েছে। তাই আপনারা ভিডিওটা দেখে একটু উপকারিতা হলে দেখছেন কি পরিমাণ রস, এখনই দেখছেন রস বেরোচ্ছে, কারণ এটা সঠিকভাবে খেজুর গাছ কাটা হয়েছে। তাই এই ভিডিওটা দেখলে আপনাদের আর কোনো ভিডিওটা দেখা লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনি একটা খেজুর গাছ কাটতে পারবেন। আর এই গাছ থেকে কি পরিমাণ রস পাওয়া যায় সেই ভিডিওটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। গাছ কাটার কতদিন পরে গাছে নলি বসাতে হয় এবং ঠিলা পাততে হয় সেটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। তাই আপনারা পুরো ভিডিওটা দেখেন। আর ওই ভিডিওটা দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। দেখবেন যে কিভাবে আমি গাছ থেকে নলি দিয়ে রস নিই সেটাও কিন্তু আমি আপনাদের দেখাবো।